তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান
তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার,
তুমি ছাড়া কে আছে আর?
ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে
হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান,
ইয়া রাহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সম পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে, পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান,
ইয়া রাহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির হয় না সমতল। সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির হয় না সমতল। সত্যি করে বলছি
এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
এরা নবীর দিবানা,
পরোয়া কারো করে না। এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না।
সব সময়ে থাকে মেতে ভালো কাজেতে মশগুল। সব সময়ে থাকে মেতে ভালো কাজেতে মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। সবার মুখে মুখে শুনি কেন্দ্রীয় জলসা কমিটির নাম, জলসা কমিটির সদস্যরা করে কঠোর পরিশ্রম।
সবার মুখে মুখে শুনি, সবার মুখে মুখে শুনি কেন্দ্রীয় জলসা কমিটির নাম। জলসা কমিটির সদস্যরা করে কঠোর পরিশ্রম।
এই জলসা কমিটির সদস্য সব এক একজন খাঁটি সোনা, সারা এলাকায় খুঁজলে এদের জোড়া পাবে না।
এদের মনে আছে সততা,
এটাই এদের ক্ষমতা।
এদের মাঝে আছে সততা,
এটাই এদের ক্ষমতা। আল্লাহ এদের নেক নিয়ত, নেক নিয়ত করে নাও কবুল।
আল্লাহ এদের
আল্লাহ এদের নেক নিয়ত করে নাও কবুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
এই সোনা খালি খুঁজলে এদের হয় না সমতল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির হয় না সমতল, সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি
এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এবার আমার ওটা অটোমেটিক হচ্ছে মাঝে মধ্যে, তো অনেক দুটো তিনটে বলেছে, তো আমরা শেষ বলেছিলাম, তো আর একটা ছোট গজল বলবো আমার যিনি ফরমাইশ করেছেন। কেন কারোর মনে কষ্ট দেওয়াটা, আঘাত দেওয়া ঠিক উচিত না। কেন দুদিনের দুনিয়া, হায়াতে দুনিয়া, কে কতক্ষণ বেঁচে আছে হয়তো এই কষ্টটা তার মনে রয়ে যায়। তো ছোট করে একদম একদম অল্প সময় বলে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। চলো উর্দু গজল ছোট করে একটা বলে দিই, তারপরে উর্দু গজল বলেছে তো আমরা পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এর মধ্যে উর্দু বলেছে এনআরসি, তারপরে আরেকটা কি একটা ঝগড়ার গজল, যাই হোক ওইটা সময় হবে না, অনেকটা সময়, তো ছোট করে উর্দুটাই শুধু শোনায়। পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। सरकार की आमद मरहबा, दिलदार की आमद मरहबा, आका की आमद मरहबा, दाता की आमद मरहबा। यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह,
अस्सलामु अलैका या हबीब अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो।
करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो।
हुक्म नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना।
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या হাবিবাল্লাহ। I love, I love, I love Nabi Muhammad. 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 যদি জান চলে যায় যাক,
গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
যদি জান চলে যায় যাক,
গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের সিনাতে আছে নাম লেখা মুস্তাফার।
জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফা।
নবীর নামেতে শোন রে বেদিন যতই তোরা জল না, এই দুনিয়া একদিন শেষ হবে, হবে না।
এই নামটা শেষ
যদি জান
চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
I love, I love, I love Nabi Muhammad. এবার যেটা ফরমাইশ করেছেন একটা নতুন শোনালাম, একটা ইউটিউবে যেটা শুনেছেন সেটা ছোট করে শোনায়, তারপর ইনশাল্লাহ I love you Madina আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন, I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. যতই পারিস তোরা কর নাই ফায়ার, দিল থেকে বলবো লাখো কোটি বার I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love
I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দুনিয়া ছেড়ে দিতে পরোয়া করি না, নবীর মোহাব্বত ছাড়িতে পারবো না। দুনিয়া ছেড়ে দিতে পরোয়া করি না, নবীর মোহাব্বত ছাড়িতে পারবো না। যতই বাধা দিক না জালিম জামানা, নবীর ভালোবাসা কবু কম হবে না। তাই যতই পারিস তোরা কর না এফআইআর, যতই পারিস তোরা কর না এফআইআর, দিল থেকে বলবো লাখো কোটি বার I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. যদি বলা অন্যায় হয়, এমন অন্যায় করতে বারে বারে মন চায়। বেঁচে আছে উম্মত যে নামেরই সদকায়, মইদুল ইসলাম সেই নামে জীবন দিতে চায়। তাই যতই পারিস তোরা কর না এফআইআর, যতই পারিস তোরা কর না এফআইআর, দিল থেকে বলবো লাখো কোটি বার I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
নারে তাকবীর। আওয়াজ একবার করে আপ ডাউন হচ্ছে, একবার করে আপ ডাউন হচ্ছে, একবার করে আস্তে হচ্ছে, একবার করে জোরে হচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন লাগছে? ভালো? এক যোচনা ভুবন আলো, কোনটা যেটা কোনটা বলি ভালো। এ বাংলার সেরা শিল্পী md Abul Kalam, M D Huzaifa এবং সঙ্গী এমডি আজহারউদ্দিন, এমডি ইমরান, চারজন যেখানে যাবেন কালাম হুজাইফা গেলেই যথেষ্ট, তার উপর যদি এর দুজন সঙ্গে যায় তাহলে কোনো কিছু আর বাকি থাকে? তাই সোনাখালী বাজার কেন্দ্রীয় জলসা কমিটি আপনাদের মতো আবেগ আপ্লুত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অতিক্রম করছে এবং সেফটি পিন লাগিয়ে, তাহলে আমাদের কি করতে হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, পাক মজলিস, সোনাখালী বাজার কেন্দ্রীয় জলসা কমিটি, সোনাখালী বাজার কেন্দ্রীয় জলসা কমিটি। তাহলে এইভাবে চলুক, যে যা বলে বলুক, আর কিছুক্ষণ থাকুক, নতুন ফুল ফুটুক, মানুষ শান্তির সন্ধানে ছুটুক, এত তাড়াতাড়ি ঘরে যাওয়া হবে না।
এবং হ্যালো জাহাঙ্গীর, হ্যালো, ওদের আবার দিও এরকম। আর কমিটির ফরমায়েশ রয়েছে, জানো আপকি ফরমায়েশ, আল্লাহ মহান গজলটা ওরা আবার শুনবেন, এই হামদ আবার শুনবেন আল্লাহ মহান। এবং আর একটি বলছিলেন সোনার মদিনা।
মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। রসুল তুমি, রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত গো, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত গো, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। শুনুন, একটি Ghazal পরিবেশন করে আমি চেষ্টা করলাম, আমার ভাইরা যেটা বললেন। আর আল্লাহ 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 আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে তুমি
কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে,
তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে, ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে,
ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে,
নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়, নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো গো।
আল্লাহ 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 আল্লাহ।
এই সুন্দর অনুষ্ঠান চারিদিকে সাজানো হয়েছে, আর এই লাইটগুলো যদি না দেওয়া হতো এই অনুষ্ঠানের দাম থাকতো না। কেন লাইট কেউ কারোকে দেখতে পেত না, এত সুন্দর অনুষ্ঠানটার ভালো লাগতো না। কিন্তু এই যে লাইটগুলো লাগানো হয়েছে, এই লাইটের পেছনে একটা তারের কানেকশন করেছে আমার মিস্ত্রি ভাই, এবং আবার ওই মিস্ত্রি যখন ওই তারের কানেকশন করার পরে আবার ওই কারেন্টে গিয়ে যোগাযোগ করে, আবার কারেন্টে যোগাযোগ করার পরে একটা তার মধ্যে সুইচ থাকে, আবার সুইচটা মারলে জ্বলে যায় ধূপ করে, আবার বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বিনা কারেন্টে কোনোদিন এই লাইটগুলো জ্বলতে পারে না। আবার চার্জিং সিস্টেম লাইট আছে, আমরা দেখি অনেক সময় হাফ বেলা চার্জ দিলে আবার দুদিন ধরে ধীপ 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 করে অনেক লাইট জ্বলতে থাকে। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। দেখবেন আপনার এলাকায় এই জোনাকি পোকা ঘরে এর পেছনে টিপ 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 করে লাইট জ্বালায়। কোনোদিন দেখেছেন কোনো মিস্ত্রি এর পেছনে তার নিয়ে ঘোরাঘুরি করছে, বা এর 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 কারেন্টের কারেন্টে যোগাযোগ করার জন্য এই জোনাকির পিছনে কোনো তার ঝুলছে দুটো, এরকম দেখেছেন কোনোদিন? না। আল্লাহ সব পারে। এই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। আল্লাহ প্রত্যেক জায়গায় জায়গায় দেখিয়ে রেখেছে, আমরা কোনটা অস্বীকার করব? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে
জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ নারে তাকবীর, নারে তাকবীর।
বলছিলাম ভাই, বলার পর একদম স্টপ হয়ে যাচ্ছে, একটু একটুকুনি থাক।